আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার সাদিক ইমরান আমাদের জন্য খাবার নিয়ে আইছে, খাবার খেপসা খেপসা নিয়ে আইছে আমার সাদিক ইমরান নোয়াখালী। ইয়াল্লা,
এটা এটা বার করতে পারবি।
আরে কি তার মোর গোড়া গে।
আরে ফ্রি খাওয়ান, হেটা করে খাবো, ফ্রি খানা ফ্রি খানা।
আরে কি রে।
কি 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 দিছে নি?
তো গেল বাবা।
মুরগি আবার আস্তা মুরগি।
আহা।
ও হো, দুইটা রে।
ও বলা বলা।
আস্তা মুরগি আস্তা
নিজেদের কেটে দিয়ে দেখলাম না। হ্যাঁ,
কিছুটা।
হাজারের কাছে আছে,
হাজারের কাছে হাজার বিরিয়ানি আছে। এত তো বাসি খাবা না, কিন্তু বাসি খাবা না।
ও ও
খালি লাগে ভিডিও করে।
হ্যালো এভরিওয়ান, তো এটা সৌদি আরবের ট্র্যাডিশনাল খাবার খেপসা। দুইটা আস্তা মুরগি আমরা চারজনে খাবো এখন। এটা হচ্ছে রোজ মানে ভাত, বিরিয়ানি টাইপের। এগুলো সৌদি আরবে সৌদিরা সবচেয়ে বেশি খায়। প্লেয়ার লইছে একটা, আমরা খাইতে পারতেছি না, আমার সাদিকের লইছি। ইয়াল্লা সাদিক কুপা সামসু,
হ্যাঁ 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 দোয়া কর।
ঘুমা সব ঘুমা।
হ্যাঁ হ্যাঁ দোয়া কর, বিয়ে দান তিনটে করতে পারে।
চিন্তা করে কি পারবি মরবি না রে।
তুই আমি মানে ডাক দে।
আমার কেতন টুকটাক গেছে।
তোকে করে মানুষ বাঁচে না, এত চিন্তা করলে
ইসলামে সাগর ফাঁকা নির্দেশনা আছে।
তো সমর্থ আছে তুই সাইকেল করছিস।
আসলে
আরে সমর্থ সারা ফেসবুকে দেখলাম হাতে তেজনা বাড়ি করে দিতে বিয়ে এত আটার সাথে দেবি রয়েছে।
হ্যাঁ, তো মানসিক মানসিক রুগী, যত বিয়ে
হ্যাঁ
তুই কয়টা বি করবি তাই ক?
আবার শুরু।
ওকে সুস্থ মানুষ হলো অসুস্থ।
তুই তো বডি, তোর তোর বডি, তুই কয়টা বি করতে পারবি?
এবার আমাদের।
খেলা তোরা।